আসসালামু আলাইকুম। আমরা আমাদের দ্বিতীয় চ্যাপ্টারে চলে আসছি, আরেকটা চ্যাপ্টার, সেটা হচ্ছে আদর্শ গ্যাস এবং গতিতত্ত্ব। দুর্ভাগ্যবশত আমি এতক্ষণ ধরে প্রায় 10টা মিনিট ধরে আমি ভিডিওটা বানাইছি, মানে এই অধ্যায়ের উপরে শ্যুট করছি। আমাকে পরে আমি দেখি যে আমার মাইক্রোফোনে অন করা নেই, মাইক্রোফোনটা অফ করা, কেমনটা লাগে। আমি আবার শ্যুট করতেছি, মানে একটা ভিডিও আমি দুইবার করতেছি। আচ্ছা যাই হোক ভাই, সব কিছু তোমাদের জন্য করতেছি, একটু ভালো করে পড়ালেখা করো। দেখো এবার কি করতেছে এখানে, গ্যাসের সূত্র সমূহ নিয়ে ফার্স্টে শুরু করলাম আমরা। এখানে আমি যে যে টপিকগুলো দিচ্ছি একটু পারলে স্ক্রিনশট নিয়ে রাখো বা পজ করে লিখে রাখতে পারো। ওকে, তো চলো গ্যাসের সূত্রসমূহ। গ্যাসের সূত্রসমূহ কি কি? বয়েল, চার্লস, চাপীয়, আরো অনেকগুলো আছে, বাট আমরা বয়েল, চার্লস, চাপীয় বেশি ইম্পর্টেন্ট মনে করতেছি, এই জন্য আমরা এই তিনটাকে এখানে সিলেক্ট করলাম। ওকে, এবার আসলে হ্রদের গভীরতা। ভাই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যদি বলি আমি, এই হ্রদের গভীরতা অনেক বেশি গুরুত্বপূর্ণ এখানে আছে, মানে সে বিরাজ করতেছে গুরুত্বপূর্ণ হিসেবে। তো হ্রদের গভীরতা থেকে প্রশ্ন আসে, মানে প্রত্যেক বছরে পোলা বাইন্ডে একটু ভালো করে এই জিনিসটাই দেখে আসে, বয়েল বয়েল বয়েল। মানে হ্রদের গভীরতা যদি প্রশ্ন বলি, সবাই বয়েলের সূত্রের উপর ভিত্তি করে সলভ করে থাকে। বাট যদি ব্যতিক্রম প্রশ্ন আসে তাহলে কোত্থেকে আসতে পারে? ব্যতিক্রম প্রশ্ন আসলে আসতে পারে হচ্ছে সমন্বয় সূত্র থেকে। মানে হ্রদের গভীরতার মধ্যে যখন তাপমাত্রা রিলেট করে বলে দিবে, তখন অবশ্যই তোমাকে সেখানে সমন্বয় সূত্র অ্যাপ্লাই করতে হবে। মানে কিরকম, মনে করো এটা হচ্ছে আমাদের হ্রদ, হ্রদের যে উপরিতলে সেখানে একটা টেম্পারেচার পাবা, হ্রদের যে গভীর সেখানে আরেকটা টেম্পারেচার পাবা। টেম্পারেচারে যদি পার্থক্য ঘটে বা তারতম্য থাকে, তখন অবশ্যই তোমাকে সমন্বয় সূত্র অ্যাপ্লাই করতে হবে। ওকে, আচ্ছা গেল। এরপর হচ্ছে আদর্শ গ্যাস। আদর্শ গ্যাস তো ভাই এখানে বেশি কিছু বলার নাই, PV is equal to nRT। এখানে কেউ ভুলেও ভুল করবা না। এই যে আর, এটা হচ্ছে আদর্শ, এটা হচ্ছে তোমার গ্যাস ধ্রুবক। তো কেমিস্ট্রির ক্ষেত্রে 0.0821 অ্যাপ্লাই করতে হয় লিটার অ্যাটমসফিয়ার এককে, বাট ফিজিক্সের ক্ষেত্রে অবশ্যই তোমাকে 8.314 অ্যাপ্লাই করতে হবে, সুতরাং এটা গ্রাহ্য নয়। ঠিক আছে, এবার আসে গতিশক্তি। গতিশক্তির ক্ষেত্রে আমি একটা জিনিস এখানে একটু ব্যতিক্রম লিখছি, সেটা হচ্ছে গিয়ে F/2 nRT। এখানে F কেন লিখছি? কারণ আছে, কারণ F মানে হচ্ছে গিয়ে আমরা জানি স্বাধীনতার মাত্রা, স্বাধীনতার মাত্রা, F মানে হচ্ছে স্বাধীনতার মাত্রা। তো স্বাধীনতার মাত্রা সম্বন্ধে একটু আইডিয়া রাখবা। মনো, ডাই, ট্রাই, যদি মনো হয়ে থাকে মানে হচ্ছে গিয়ে হিলিয়াম, নিয়ন, হ্যাঁ আর্গন, এগুলোর জন্য হচ্ছে গিয়ে তোমার স্বাধীনতার মাত্রা 3, 3। আর হচ্ছে গিয়ে ডাই অর্থাৎ অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন, গ্যাস, ঠিক আছে, গ্যাস, এগুলোর জন্য হচ্ছে গিয়ে আমাদের 5। আর হচ্ছে গিয়ে যদি ওজোনাইট বলি O3, সেটার জন্য হচ্ছে 6। আর সব থেকে বেশি আসে কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড, এগুলো থেকে প্রশ্ন একটু বেশি আসে, এগুলোর জন্য হচ্ছে গিয়ে আমাদের 7। তো এগুলো মাথায় রাখবা। অনেক জায়গায় দেখবা যে করে ফেলবে কি 3/2 nRT দিয়ে মাটি দেন, বাট ভাই এই ভুলটা করিও না, এখানে F/2 হবে। স্বাধীনতার মাত্রা নিয়ে কিন্তু প্রশ্ন আসতে পারে। দেখো স্বাধীনতার মাত্রার জন্য একটা সূত্র আছে F is equal to 3A minus B।
কোনো কারণে যদি এমন হয়, যদি একটু প্রশ্ন ঘুরাই পেঁচায় প্রশ্ন করে, তাহলে প্রশ্ন এখান থেকে করলে করতে পারে। সেটা কি করতে পারে, এখানে যে এফটা আছে এই এফটাকে একটু সারা ঘুরে দিবে, ঘুরে কি দিবে, তোমাকে স্বাধীনতার মাত্রাটা বের করতে বলবে, দেওয়া থাকবে না, তোমাকে বের করতে বলবে। মানে মনে করো প্রশ্নের মধ্যে এ এর মান বি এর মান দিয়ে দিল, এ হচ্ছে তোমার বন্ধন সংখ্যা, ঠিক আছে, সরি অণুর সংখ্যা, আর বি হচ্ছে বন্ধন সংখ্যা, ঠিক আছে। এ হচ্ছে অণুর সংখ্যা, আমি একটু লিখে দিই এখানে, এটা হচ্ছে এ হচ্ছে অণুর সংখ্যা, অণুর সংখ্যা, আর বি হচ্ছে বন্ধন সংখ্যা। এগুলো একটু বাস দেখে যাওয়া, জাস্ট আমি যদি প্রশ্নটা ডিপলি করে তাহলে এখান থেকে করলে করতে পারে। তো এখানে এফ সম্বন্ধে একটু আইডিয়া রাখবা সবাই, ভালো করে বলে দিলাম আমি। তারপর হচ্ছে কি সিআরএমএস, এখান থেকে ভাই বেশি কিছু আসা বলার মতো না, এখানে সিআরএমএস এর সাথে এগুলো সম্পর্ক দিয়ে প্রশ্ন একটু বেশি হয়, এমসিকিউ একটু বেশি আসে, সিকিউ তো আসে মোটামুটি লেভেলের, খুব সিম্পল আসে প্রশ্ন, এত কঠিন বা ঘুরে না। আর অবশ্যই মনে রাখবা আণবিক ভর কিন্তু কেজিতে রাখতে হবে, আণবিক ভরের একক কেজিতে রাখতে হবে। আর ভাই না বললেই নয়, আপেক্ষিক আর্দ্রতা এবং শিশিরাঙ্ক থেকে প্রশ্ন কিন্তু আসার পসিবিলিটি এবার অনেক বেশি, কারণ গতবারে আমি জানি না, গতবারে গতিশক্তি থেকে প্রশ্ন করে ফেলছে, এটা আসলে এক্সপেকটেশনের বাইরে চলে গেছে। বাট এবার ইনশাল্লাহ আপেক্ষিক আর্দ্রতা এবং শিশিরাঙ্ক থেকে প্রশ্ন আসবে মাস্ট, এটা ইনশাল্লাহ। হয়তো আপেক্ষিক আর্দ্রতা নাইলে হ্রদের গভীরতা, এই দুটো থেকে প্রশ্ন একটাতে আসবে শিওর। তো সবাই এই টপিক যেগুলো আমি দিছি মাত্র, পারলে লিখে রাখতে পারো বা স্ক্রিনশট নিয়ে রাখো। এই টপিকগুলো থেকে প্রশ্ন আসার পসিবিলিটি আমি অনেক অনেক বেশি দেখলাম, বিধায় আমি অ্যানালাইসিসে এগুলো রাখলাম। তো সবাই ফলো করতে পারো অবশ্যই এই জিনিসগুলো, ভালো একটা ফিডব্যাক এখান থেকে পাবা, আল্লাহ ভরসা। তো চলো আমরা আমাদের পরবর্তী চ্যাপ্টারে চলে যাচ্ছি নতুন কোনো টপিক নিয়ে, চলো।